নৈতিকতা শেখানোর জন্য শিক্ষা দরকার। আজকে আমাদের নৈতিকতা নেই। কেন নেই? কি কারণে নেই? কেন আজকে নৈতিকতা হাহাকার? কেন আজকে নৈতিকতা দুর্ভিক্ষ Bangladesh এ? Because শিক্ষা যে নেই। যার মধ্যে আলো আছে তার মধ্যে নৈতিকতা, তার মধ্যে বিবেক আছে। সেই বিবেক দিয়ে কিন্তু সে তার নিজেকে পরিচালিত করবে। আজকে আপনার নৈতিকতার দিকে তাকিয়ে দেখেন, মানুষের নৈতিকতা সব হারিয়ে গেছে। কিছু টাকা টাকা টাকার জন্য সে যা ইচ্ছা তাই করতে পারে। তার নিজস্ব কোনো বিবেক বলে কোনো জিনিস তার মধ্যে আর বিচরণ করে না। সে আমাদের নৈতিকতা যদি না থাকে তাহলে আমরা দেশ এবং জাতি কিভাবে একটা সমৃদ্ধিশালী জাতিতে রূপান্তরিত হব? সেটার জন্য দরকার প্রকৃত শিক্ষা, এবং এই প্রকৃত শিক্ষা আসবে প্রকৃত ইনস্টিটিউশন থেকে, ভালো ইনস্টিটিউশন থেকে। আমরা এখানে যেটা করছি, শিক্ষা ব্যবস্থাটাকে একটা ব্যবসায় পরিণত করে দিয়েছি। সে করলে কখনো শিক্ষিত হবে না, জাতীয় নৈতিকতার দিকে ফিরে আসবে না। আমার মনে হয় সবচেয়ে বেশি দরকার, we must look into this sector, this educational sector. আর কোনো পথ নেই, না হয় চারিদিকে অন্ধকার ছড়িয়ে পড়বে।